পাত্র গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ওর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা অল্প করে। এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মশলা। ভালো করে মশলাটা কষিয়ে নেব, তারপর দিয়ে দিব ভেন্ডি। এবার আমি ভালো করে ভেন্ডিটাকে কষিয়ে নেব। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর দিয়ে দেব অল্প পরিমাণে জল। তারপর দিয়ে দেব পোস্ত বাটা। শেষবারের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না কমপ্লিট। এবার আমি পাত্রের মধ্যে ঢেলে নেব। এই ভিডিওটা আশা করছি আপনাদেরকে ভালো লাগবে।